কোমর ব্যথা আক্রান্ত হন নাই জীবনে এমন সৌভাগ্যবান লোকের সংখ্যা খুবই কম। তবে আশার বাণী হলো, উপযুক্ত চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করলে প্রায় 90% রোগী 4 থেকে 6 সপ্তাহের মধ্যে পরিপূর্ণ সুস্থতা লাভ করে থাকেন। আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Jewel Ahmed, physical medicine and rehabilitation বিশেষজ্ঞ। আমি প্রতি শনি এবং বুধবার নিয়মিত চেম্বার করছি কুমিল্লা গোমতী হসপিটালে। আমি আজ আপনাদের সামনে কথা বলবো আমরা কীভাবে একটা কোমর ব্যথা রোগীকে ম্যানেজ করে থাকি। কোমর ব্যথা খুবই একটি কমন রোগ। গবেষণা করে দেখা গিয়েছে যে পৃথিবীর প্রায় 90% মানুষই জীবনের কোনো না কোনো সময়ে কোমর ব্যথা আক্রান্ত হয়ে থাকেন। তাই এই কথা বলা যায়, কোমর ব্যথা আক্রান্ত হন নাই জীবনে এমন সৌভাগ্যবান লোকের সংখ্যা খুবই কম। তবে আশার বাণী হলো, উপযুক্ত চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করলে প্রায় 90% রোগী 4 থেকে 6 সপ্তাহের মধ্যে পরিপূর্ণ সুস্থতা লাভ করে থাকেন। আমরা কোমর ব্যথার সম্ভাব্য কারণ বের করে সেই অনুযায়ী কী কী মেডিকেশন বা ঔষধ, ফিজিওথেরাপি, এক্সারসাইজ বা ব্যায়াম এবং অন্যান্য নিয়মকানুন মানা লাগে সেগুলো ঠিক করে দিয়ে থাকি। একটা কোমর ব্যথা রোগীকে দুভাবে ম্যানেজ করে থাকি। একটা হলো ওষুধ দিয়ে চিকিৎসা বা ফার্মাসিউটিক্যাল ম্যানেজমেন্ট, আরেকটি হলো নন ফার্মাসিউটিক্যাল বা ফিজিয়াট্রিক অ্যাপ্রোচ। ফার্মাসিউটিক্যাল ম্যানেজমেন্টের মধ্যে রয়েছে আমরা কোমর ব্যথা কমানোর জন্য মুখে খাওয়ার জন্য ব্যথানাশক ওষুধ দিয়ে থাকি। অনেক সময় আমরা মাংসপেশির টান কমানোর জন্য মাসেল রিল্যাক্সেন্ট হিসেবে বিভিন্ন ওষুধ দেই। এছাড়াও অনেক সময় রোগীর মানসিক দুশ্চিন্তা থাকলে সেটি কমানোর জন্য ওষুধ দিয়ে থাকি। কিছু কিছু ক্ষেত্রে রোগীর অবস্থায় ভেদে অন্যান্য চিকিৎসাও দেওয়া লাগতে পারে। এবার আমি কথা বলবো ফিজিয়াট্রিক অ্যাপ্রোচ বা নন ফার্মাসিউটিক্যাল ম্যানেজমেন্ট নিয়ে। এটাকে বলা হয় একটি কোমর ব্যথা রোগীর পরিপূর্ণ চিকিৎসার অংশ হিসেবে, কারণ একটি রোগী ব্যথার ওষুধ দীর্ঘদিন খেতে পারবে না। তবে ব্যায়াম, শারীরিক ব্যায়াম, ফিজিওথেরাপি এবং নিয়মকানুনগুলা সবসময় মানা সম্ভব। আমরা প্রথমত ব্যথা কমানোর জন্য বিভিন্ন ধরনের ব্যায়াম শিখিয়ে দিয়ে থাকি। কোমর ব্যথা যেমন বিভিন্ন কারণ হতে পারে, সেই রকম প্রতিটা রোগের জন্য আলাদা শারীরিক ব্যায়াম বা এক্সারসাইজ রয়েছে। এক রোগের ব্যায়াম অন্য রোগের জন্য প্রযোজ্য নয়। অনেক সময় রোগীরা আমাদের কাছে আসেন, ইউটিউব বা ফেসবুক দেখে বিভিন্ন ধরনের এক্সারসাইজ বা ব্যায়াম করেছেন, এই ব্যায়ামের কারণে ওনার ব্যথা বেড়ে গিয়েছে, তাহলে বোঝা গেল ওনার জন্য যে ব্যায়ামটি প্রযোজ্য উনি সেটি করেন নাই। এজন্য অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ মতে শারীরিক ব্যায়াম বা এক্সারসাইজ করা উচিত।
দ্বিতীয়ত, আমরা রুগীকে শারীরিক অবস্থা ভেদে বিভিন্ন ধরনের ফিজিওথেরাপি পরামর্শ দিয়ে থাকি। এগুলোর মধ্যে হচ্ছে shortwave therapy, microwave therapy, TENS, ultrasound therapy এবং অনেক সময় কোমরের টান দেয়া থাকে, যেটাকে আমরা পেলভিক ট্রাকশন বলি। তৃতীয়ত আমরা বলবো লাইফস্টাইল মডিফিকেশন বা জীবনযাত্রার মান পরিবর্তন করা। এটি প্রত্যেকটা কোমর ব্যথা রোগীর জন্য অত্যন্ত প্রয়োজনীয়। প্রথমত, রোগীর ওজন যদি বেশি হয়, অবশ্যই ওজন কমানোর জন্য চেষ্টা করতে হবে। ঘুম থেকে ওঠার সময় এক পাশে কাত হয়ে হাতে ভর দিয়ে উঠতে হবে। মাটি থেকে কোনো কিছু তোলার প্রয়োজন হলে এক পা সামনে দিয়ে কোমর সোজা রেখে হাঁটু ভাঁজ করে তুলতে হবে। চেয়ারে বসার সময় সোজা হয়ে বসতে হবে। প্রয়োজনে পিছনে ব্যাকরেস্ট অথবা বালিশ ব্যবহার করতে হবে। অজু করার সময় বাথরুমে গিয়ে আগে বসতে হবে, তারপরে বালতি হতে মগে পানি নিয়ে বসে অজু করার ব্যবস্থা করতে হবে। যাদের কোমর ব্যথা বেশি থাকে, তাদেরকে গাড়ি ভ্রমণের সময় অবশ্যই কোমরে বেল্ট ব্যবহার করা উচিত। মা বোনেরা যারা তরকারি কুটেন বা বাড়ির কাজকর্ম করতে হয়, তাদেরকে মাটিতে বসে কাজ করার পরিবর্তে চেয়ারে বসে কাজকর্ম করতে হবে। তরকারি কোটা বা অন্যান্য কাজকর্ম করতে হলে বটি বা দা চেয়ারে নিয়ে কাজকর্ম করা উচিত। এক নাগাড়ে 40 থেকে 50 মিনিটের বেশি সময় বসে থাকা যাবে না অথবা দাঁড়িয়েও থাকা যাবে না। মাঝখানে 4 থেকে 5 মিনিটের একটি বিরতি দেওয়া উচিত। যাদের কোমর ব্যথা বেশি, ওনাদেরকে নামাজ পড়ার সময় চেয়ারে বসে নামাজ পড়ার ব্যবস্থা করতে হবে। বাথরুম ব্যবহার করার সময় চেয়ার কমোড বা হাই কমোড অবশ্যই ব্যবহার করা উচিত। বেশি শক্ত নয়, বেশি নরমও নয়, এমন তোষক বা বিছানা শোয়া উচিত। সর্বশেষ কথা হলো, কোমর ব্যথা রোগীদের জন্য ঔষধ, ফিজিওথেরাপি, ব্যায়াম, এক্সারসাইজ এবং নিয়মকানুন যারা সবগুলো ফলো করবেন বা মানবেন, তারা পরিপূর্ণ সুস্থতা লাভ করার সম্ভাবনা বেশি এবং ওষুধের পাশাপাশি নিয়মকানুন মানা অত্যন্ত জরুরি। যারা নিয়মকানুন মানে এবং ওষুধ পরামর্শ মানে, তাদের ক্ষেত্রেই চিকিৎসা অত্যন্ত কার্যকর হয়। ধন্যবাদ সবাইকে।